আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আজকে ভালো আছি, অনেক ভালো আছি। তা আজকে আবারও চলে আসলাম আপনার শপে। আজকে দেখতেছি প্রচুর কালেকশন আপনার শপে।
ভাই প্রচুর মালের কালেকশন আছে ভাই, আজকে সবকিছু মালে অফার দিয়ে আজকে মাল দিয়ে দিব।
আজকে
প্রবাসী গো ভাইগুলো গিয়া মনে করেন তিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো।
তিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আজকে কিন্তু দিপু ভাই দিবে আপনাদেরকে ফার্নিচার।
হ্যাঁ
এখনো যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। লং ভিডিওগুলো কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে দিচ্ছি। ভালো থাকবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তা দিপু ভাই, আজকে কি দিয়ে শুরু করবেন?
ভাই, এই একটা খাট দেখেন আজকে।
এই খাটটা ভাই, গোলাপ মডেলের, এটা কি খুদাই করে নকশা করা নাকি?
হ্যাঁ, গোলাপ মডেল খাট ভাই, গোলাপ মডেলের ভাই, খোদাই নকশা করা ভাই, এটি খোদাই নকশা করা।
ভাই রে ভাই, কামটা করছেন।
তারপর মালের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর করা ভাই।
ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর। Because আমি দেখতেছি ফিনিশিং গুলো অনেক সুন্দর। তারপর আপনারা এসে যাচাই বাছাই করে নেবেন।
তারপর আবার ডিজাইন গোলাপটা আছে কি ফুটানো দেখেন, গোলাপটা ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
ফুটানো গোলাপ কিন্তু আড়াই ইঞ্চি সলিডের মধ্যে ফাইবার গুলো দূরের থেকে দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। কয় ফিট বাই কয় ফিট দেবো?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটার প্রাইস চাইতেছি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তাই এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার না, আজকে ডিসকাউন্ট লাগবে দিপু ভাই।
ভাই ডিসকাউন্ট দিয়ে ভাই বত্রিশ হাজার টাকা রাখা যাবো, বত্রিশ হাজার টাকা রাখা যাবো।
মাত্র বত্রিশ হাজার টাকা হলে দিপু ভাইয়ের কাছ থেকে এই খাটটি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
জি,
দিপু ভাই, তারপরে এখানে থেকে আর একটা খাট দেখা যাচ্ছে, পাঁচ ফিট বাই সাত ফিট।
এই দেখেন এটা পাঁচ ফিট খাট ভাই, সাত ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট।
তা এটা মনে হয় আগের মডেল নাকি?
হ্যাঁ অনেক আগের মডেল ভাই।
কিন্তু কাঠগুলো দেখছি অনেক সুন্দর।
কাঠের, হ্যাঁ কাঠের কোয়ালিটিটা দেখেন আগে, কাঠের কোয়ালিটিটা আগে দেখেন,
দেখেন কাঠের কোয়ালিটি, ফাইবার গুলো কিরকম ভেসে উঠছে, র অবস্থায় আছে বিয়স, র অবস্থায় আছে।
রো অবস্থায় আছে। হ্যাঁ এটার প্রাইস ভাই আঠারো হাজার টাকা ভাই।
তা এটার প্রাইস কত? আঠারো হাজার না, আজকে ডিসকাউন্ট চাইছি না দিপু ভাই, আজকে ডিসকাউন্ট দিতে হবে আমার দর্শকের।
ভাই ডিসকাউন্ট দিয়া ভাই ষোলো হাজার টাকা রাখা যাবো, ষোলো হাজার টাকা রাখা যাবো।
মাত্র ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন এই খাটটি।
হ্যাঁ আরেকটা খাট আছে ভাই দেখেন, হ্যাঁ অনেক আগের ডিজাইন ভাই এটি।
পিছনে আরেকটি খাট দেখা যাচ্ছে, অনেক সুন্দর তো, অনেক আগের ডিজাইন, কিন্তু কাঠগুলো কিন্তু অনেক সুন্দর।
কাঠ দেখা, হ্যাঁ কাঠ অনেক সুন্দর কাঠ, মনে করেন চিটাগাং সেগুন।
তা দিপু ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ এটার প্রাইস দিয়া ভাই এটা চোদ্দ হাজার টাকা রাখা যাবো ফিক্স।
এটার প্রাইস কত দিপু ভাই? চোদ্দ হাজার টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে।
জি
দিপু ভাই, এখানে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, তিন পাল্লা নাকি?
ভাই পাঁচ ফিট বাই সাত ফিট ক্যাবিনেট, হ্যাঁ তিন পাল্লা, ওই দেখেন সামনে খোদাই করার ডিজাইন, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
নিচে দেখি দুইটা ডয়ার, এই যে মাঝখানে দুইটা ডয়ার, আর এই যে এই পাশে একটা পাল্লা, ওই পাশে একটা পাল্লা।
জি
ফাইবার গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু ফাইবার গুলা। তা এটার প্রাইস কত দিলেন?
এটার প্রাইস চাইতেছি ভাই আঠাইশ হাজার টাকা ভাই।
আঠাইশ হাজার না দিপু ভাই, আজকে ডিসকাউন্ট দিয়ে মাল দিতে হবে আমার দর্শকের জন্য।
ভাই ডিসকাউন্ট দিয়া ভাই ওই সব মাঝে ডিসকাউন্ট দেওয়া যায় না, তারপরে বলছেন ভাই ডিসকাউন্ট দিয়া পঁচিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
পঁচিশ হাজার টাকা হলে এই তিন পাটের ক্যাবিনেটটা ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে।
জি ভাই।
দিপু ভাই, এই পাশে আরেকটা তিন পাটের ক্যাবিনেট দেখতে পাচ্ছেন,
ভাই এটা দেখেন, হ্যাঁ এটাও পাঁচ ফিট, এটাও দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
পাঁচ ফিট, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট,
তা এটা হচ্ছে তিনটা পাল্লা উপরে, আর দুই নিচে দুই পাশে দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
হ্যাঁ দুইটা পাল্লা মাঝখানে ডয়ার। হ্যাঁ এইটা ভাই ছাব্বিশ হাজার টাকা ভাই।
তাই এটার প্রাইস কত দিলেন? ছাব্বিশ হাজার না, আজকে কোথায় ডিসকাউন্ট লাগবে দিপু ভাই,
ভাই ডিসকাউন্ট দেওয়া যান, আপনি যখন বলছেন ডিসকাউন্ট দেওয়া ভাই তেইশ হাজার টাকা রাখুন, তেইশ হাজার টাকা, হ্যাঁ এটা নিতে পারেন।
মাত্র তেইশ হাজার টাকা হলে এই ক্যাবিনেটটা নিতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে।
জি
দিপু ভাই, এখানে একটা অনেক বড় একটা ক্যাবিনেট নাকি ভাই?
ভাই ছয় ফিট ক্যাবিনেট ভাই, কাঠটা দেখেন আগে বিয়সগে, আগে কাঠটা দেখান যে আমার দোকানের যে মালের যে কাঠের কোয়ালিটি বা মালের যে একটা রূপ, এটা আগে দেখান।
ছয় ফিট। এই যে এই যে দিপু ভাই কাঠের কোয়ালিটি দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো কিরকম ভেসে উঠেছে, অনেক সুন্দর কিন্তু, অসাধারণ একটা ক্যাবিনেট। এটা কিন্তু চার পাল্লার কিন্তু বিয়াস, আর নিচেও কিন্তু
চার পাল্লা, আবার ডিজাইন, ডিজাইনটা কিন্তু হাতে ডিজাইন করা ভাই, কলস ডিজাইন মডেল সব।
এগুলো কিন্তু কলস ডিজাইন মডেল, কিন্তু ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, ফিনিশিংগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারপরও আপনারা এসে দিপু ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে মাল ক্রয় করবেন। ফার্নিচার কিন্তু শখের জিনিস, প্রতিদিন মানুষ কেনে না। আপনারা অবশ্যই শোরুমে আসেন, এসে যাচাই বাছাই করে ফার্নিচার ক্রয় করেন। তা দিপু ভাই, এটার প্রাইস কত দিলেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার না, আজকে ডিসকাউন্ট চাইছি, ডিসকাউন্ট লাগবে।
জি ভাই, ডিসকাউন্ট দিয়া ভাই বত্রিশ হাজার টাকা রাখা যাবে, বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই চার পাল্লার ক্যাবিনেটটা ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে।
জি ভাই।
দিপু ভাই, এই পাশে একটা আনারস মডেলের একটা আলমারি দেখা যাচ্ছে,
ভাই অনেক পুরাতন আলমারি ভাই।
অনেক পুরাতন
হ্যাঁ, ডিজাইনটা আলগা ডিজাইন বসানো, তা আনারস ডিজাইন ডিজাইন।
আনারস ডিজাইন। এটা কয় ফিট বাই কয় ফিট আছে দিপু ভাই?
হ্যাঁ, এটা আছে ভাই সাড়ে ছয় ফিট বাই চার ফিট আছে।
এটা টু পার্টের আলমারি নাকি?
হ্যাঁ, দুই পাটের আলমারি। হ্যাঁ, এটার প্রাইস ভাই বাইশ হাজার টাকা ভাই।
তা এটার প্রাইস কত? বাইশ হাজার টাকা না, ডিসকাউন্ট দিয়ে বলেন।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা রাখা যাবে।
বিশ হাজার টাকা হলে টু পার্টের আলমারিটা ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি যা চাই সব দিয়ে দেবো, পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবো।
ওয়ারেন্টি গ্যারান্টি পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে কিন্তু।
এক একটা মালে পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবো।
তারপরে এই পাশে একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে দিপু ভাই, এটা ছয় ফিট, তো অসাধারণ।
হ্যাঁ ভাই, ছয় ফিট ওইটাও। হ্যাঁ ভাই, ছয় ফিট ভাই।
এটা কি মডেল রে ভাই?
এটা ব্রিজ মডেল বলে ভাই।
Bridge model. তার নিচে তিনটে পাল্লা নাকি ভাই?
হ্যাঁ, ব্রিজ মডেল। নিচে তিনটা পাল্লা ভাই, তিনটা পাল্লা।
পাল্লা।
এই যে পাল্লার ভিতরে কাঠটা দেখেন, পাল্লার।
এই যে বিয়াস দূরের থেকে মালের কারণে আর কি ভিতরে যাইতে পারতেছে না।
হ্যাঁ,
তারপরে যে দেখেন ফাইবার গুলো অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই চাই ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলেন না দিপু ভাই,
ভাই ডিসকাউন্ট দিয়ে ভাই চব্বিশ হাজার টাকা রাখা যাবে।
চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে ছয় চারের, কিন্তু এই যে দেখেন ফাইবার গুলো র অবস্থায় কিন্তু ফাইবার গুলো দেখা যায়।
ছয় চেয়ারের ভাই। হ্যাঁ,
তা আপনাদের দেখাই দিচ্ছি, ফাইবারের কোয়ালিটি গুলো অনেক সুন্দর, কাঠের যে কোয়ালিটি সেটা হচ্ছে অনেক সুন্দর। আপনারাও এসে যাচাই বাছাই করবেন। নিচে হচ্ছে পায়াটা হচ্ছে দুইটা পায়া মধ্যে গাছ পায়া।
গাছ পায়া। হুম, এটার প্রাইস আঠাশ হাজার টাকা ভাই।
তা এটার প্রাইস কত? আঠাইশ হাজার না, ডিসকাউন্ট চাইছি না দিপু ভাই,
ভাই ডিসকাউন্ট দিয়ে কত ডিসকাউন্ট দিয়ে রাখা যায় ভাই কন? আচ্ছা ডিসকাউন্ট আপনি বলছেন, আপনি বলছেন আজকে আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে ভাই পঁচিশ হাজার টাকা রাখা যাবো, পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেন। আজকে আমি চাইছি আপনার শোরুমে ডিসকাউন্ট দিলেও মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই ছয় চারের ডাইনিংটা ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে।
জি
দিপু ভাই, এই পাশে একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, তিন পাল্লার নাকি?
ভাই, তিন পাল্লার, এটার ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ।
ভিতর বাহির অল সেগুন।
যা, হ্যাঁ যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ,
এই যে মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা কিন্তু পাল্লা, তা অনেক সুন্দর।
দুইটা পাল্লা। হ্যাঁ,
তা এটার প্রাইস কত দিব ভাই?
এটার প্রাইস ভাই চাইতেছে আঠাশ হাজার টাকা ভাই।
আড়াই হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলবেন।
ভাই ডিসকাউন্ট দেওয়া পঁচিশ হাজার টাকা রাখা যাবো ভাই, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই ক্যাবিনেটটা ওয়াল সেগুন, এটা নিতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার টাকা।
ভিতর বাইর পুরা সেগুন, অল সেগুন। জি
তারপরে এখানে একটা সোফা দেখা যাচ্ছে ভাই, এটা কি মডেলের ভাই?
ভাই দেখেন এই যে ভিক্টোরিয়া সোফা, ভিক্টোরিয়া মডেল ভাই, রাজকীয় ভাব আছে মালের ভিতরে, রাজকীয় ভাব আছে।
এটা ভিক্টোরিয়া মডেলের রাজকীয় ভাব দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা কি three one one নাকি ভাই?
three one one ভাই, টি টেবিল, হ্যাঁ বড় এটা।
টি টেবিল এটা নাকি? দেখতে পাচ্ছেন কারুকাজগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু, ফাইবারগুলোও অনেক সুন্দর। এই যে ফাইবারগুলো দেখেন কিরকম ভেসে উঠেছে, অনেক সুন্দর। তা এটার প্রাইস কত দিলেন দিপু ভাই?
এটার প্রাইস ভাই পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পাঁচচল্লিশ না, আজকে ডিসকাউন্ট লাগবে ভাই, আমার দর্শকের জন্য ডিসকাউন্ট ছাড়া আজকে
ভাই ডিসকাউন্ট দিয়া ভাই বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, ডিসকাউন্ট দিয়া রাখা যাবে।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে এই সোফা সেটটা নিতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়া।
কিন্তু দিপু ভাই পিছনে একটা খাট দেখা যাচ্ছে,
জি এই একটা খাট আছে ভাই পাঁচ ফিট সাত ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ রোয়া অবস্থায় আছে ভাই।
পাঁচ ফিট বাই সাত ফিট। তা এটা র অবস্থায় আছে তো, তা এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই আঠারো হাজার টাকা ভাই,
আঠারো হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলেন।
ষোলো হাজার টাকা রাখা যাবে ভাই।
ষোলো হাজার টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন।
হ্যাঁ কাঠের ভাই এটা পুরো আড়াই ইঞ্চি আছে এটা।
এটা কয় ইঞ্চির মধ্যে ভাই? আড়াই ইঞ্চির মধ্যে এই কাজ।
হ্যাঁ আর এটা ডিপ, এটা আলগা ডিজাইন বসানো, এটা পুরোটাই কাঠ, এটা ডাইরেক্ট একবারে একবারে মুড়ামুড়ি কাঠ। হ্যাঁ
কাঠ কাঠ কিন্তু অবশ্যই দিপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই পাশে আরেকটা খাট দেখা যাচ্ছে, ছয় ফিট বাই সাত feet, head side leg side same design.
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই। হ্যাঁ পুরাতন বা Same design পুরাতন আমি বাসা বাড়ি থেকে কিনে আনছি, যে আসবে সেই জায়গা দেখে যাচাই বাছাই করে নেবে। পুরাতন এটা আমি কিনে আনছি পুরাতনের ভিতরে,
এই যে ফাইবার গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু ফাইবার গুলা, অসাধারণ ফাইবার। তা এটা কয় ইঞ্চির মধ্যে আছে?
এটা প্রায় পুরো দুই ইঞ্চির ভিতরে আছে।
দুই ইঞ্চির মধ্যেই কারুকাজগুলো করা আছে।
হ্যাঁ কারুকাজ করা, খোদাই ডিজাইন করা, তা ওই যে এক একটা জয়েনে খিল দিয়া জয়েন দেওয়া, এটা অনেক আগের মাল ভাই, খিলে জয়েন দেওয়া সব কয়টা।
তা দিপু ভাই এটার প্রাইস কত দিলেন?
এটা ভাই প্রাইস বত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
বত্রিশ হাজার না, আজকে ডিসকাউন্ট দিয়ে বলবেন।
ভাই ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ হাজার টাকা রাখা যাবে দিব।
মাত্র তিরিশ হাজার টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে। দিপু ভাই এটার পিছনে আরেকটা খাট দেখা যাচ্ছে, এটা আড়াই ইঞ্চির মধ্যে, রিং মডেল নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই ওই দেখেন ওইটা আড়াই ইঞ্চির ভিতরে ভাই। হ্যাঁ আড়াই ইঞ্চির রিং মডেল ভাই।
অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স, ফাইবার গুলো দেখেন, ফাইবার গুলো কিন্তু অসাধারণ ফাইবার, অনেক সুন্দর।
হ্যাঁ
তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত?
জি এটা বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার না দিপু ভাই, ডিসকাউন্ট লাগবে।
ভাই ডিসকাউন্ট দিয়া ভাই তিরিশ হাজার টাকা রাখা যাবে জান, তিরিশ হাজার টাকা,
মাত্র তিরিশ হাজার টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে, কিন্তু মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
পিছনে আরেকটা খাট দেখা যাচ্ছে,
আরেকটা খাট আছে ভাই, ওরা কাঠটা দেখান আগে। হ্যাঁ বিয়জে দেখেন যে ভাই কাঠ কত কাজে মিল আছে কিনা।
কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এই যে এই যে অনেক সুন্দর কিন্তু ফাইবার গুলা, নকশাগুলো কিন্তু অসাধারণ। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। তা এটার প্রাইস কত?
হ্যাঁ ছয় ফিট বাই সাত, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার না দিপু ভাই, ডিসকাউন্ট চাই।
ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট যান, তিন হাজার টাকা ডিসকাউন্ট যান, বত্রিশ হাজার টাকা,
এই মুহূর্তে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কত হলো? মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে, কিন্তু মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা আজকে।
তারপর দিপু ভাই কি আছে?
এই জায়গায় আরেকটা সোফা আছে ভাই, দেখাই দেখেন খাটটা একটু সরান।
কোন জায়গায় সোফা? এই যে সোফা নিয়ে আইছে, অনেক সুন্দর, টু টু ওয়ান।
এই দেখেন টু টু ওয়ান, অনেক সুন্দর মানে হ্যাঁ টু টু ওয়ান।
ভিউয়ার্স দেখেন এই যে কাঠের কোয়ালিটি, মডেল দেখেন অনেক সুন্দর কিন্তু।
দেখেন এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই, এই যে মডেলটা দেখেন আগে, পুরো চার চার পায়ার ভিতরে আছে, পুরো চার চার, পুরো চার চারের ভিতরে আছে।
এই যে পায়াগুলো দেখেন চার চারের মধ্যে আছে এগুলা।
হ্যাঁ two two one tea table আছে সাথে, তিনটা টি টেবিল আছে।
Two two one. Tea table আছে। ওরে বাবারা, কাম করছে কি দিপু ভাই, তিনটা টি টেবিল নিয়ে আসে, এই তিনটা টি টেবিল কিন্তু এই সোফার সাথে আছে।
হ্যাঁ তিনটা টি টেবিল আছে সাথে, সোফার সাথেই আছে।
তা এটার প্রাইস কত দিলেন দিপু ভাই?
এটার প্রাইস ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ না, আজকে ডিসকাউন্ট লাগবে।
ভাই ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা রাখা যাবে, চল্লিশ হাজার টাকা ওয়ান সাথে, হ্যাঁ
মাত্র চল্লিশ হাজার টাকা হলে টু টু ওয়ান তিনটা টি টেবিল একটি সিঙ্গেল থাকবে। তা এটা মাত্র চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
চল্লিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন দিপু ভাইয়ের সাথে।
জি এই সাইডে এই সাইডে আরেকটা আছে ভাই, এই যে থ্রি ওয়ান ওয়ান সোফার মেলা ভাই আজকে খালি।
দিপু ভাই, তা আর সোফা তো আজকে মেলা লাগাই হেলাইছেন। থ্রি ওয়ান ওয়ান tea table আছে, টি টেবিলও আছে three one one।
হ্যাঁ three one one tea table আছে সাথে, three one one.
যারা three one one খুঁজতেছেন অবশ্যই দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, থ্রি ওয়ান ওয়ান।
জি ভাই থ্রি ওয়ান ওয়ান।
তা দেখেন অনেক সুন্দর লাগতেছে, সাজা রাখছে। আপনাদের বাসায় যখন যাবে আরো সুন্দর লাগবে। এখানে র অবস্থায় আছে কিন্তু এটা। তা এটার প্রাইস কত দীপু ভাই?
এটার প্রাইস ভাই আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ না, আজকে ডিসকাউন্ট দিয়ে বলতে হবে।
ভাই ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার হলে three one one tea table সহ এই সোফা সেটটা ক্রয় করতে পারবেন দীপু ভাইয়ের কাছ থেকে কিন্তু। দীপু ভাই আলমারি এই ওই পাশে এটা আবার কি করছেন রে ভাই?
এই সাইডে এই একটা আলমারি আছে ভাই। হ্যাঁ দেখেন ভাই, glass system, direct long glass ভাই।
লং গ্লাস, ড্রেসিং টেবিলের কাজ সারা লাইবেন।
হ্যাঁ অনেক বাসা বাড়ির কাজ সারা যাবে, হ্যাঁ আলমারির কাজও সারা যাবে, ড্রেসিং টেবিল কিনা লাগবে না।
যে আলমারি কিনবে আর ড্রেসিং টেবিল তার লাগবে না।
না ভাই,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে ভাই সাত ফিট বাই এদিকে আছে আপনার চার ফিট।
চার ফিট বাই সাত ফিট। তার লং গ্লাস ড্রেসিং টেবিলের কাজ সারাই ফেলাইতে পারবেন।
হ্যাঁ চার ফিট বাই সাত ফিট।
তো এটার প্রাইস কত দিলেন?
এটার প্রাইস আঠাইশ হাজার টাকা ভাই।
আঠাইশ হাজার না দেবু ভাই, আজকে ডিসকাউন্ট লাগবে।
ভাই ভাই ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা যান, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই যে আপনারা টু পার্টের আলমারিটা গ্লাস দেওয়া আছে, এটা ক্রয় করতে পারবেন দীপু ভাইয়ের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
মার্কেটে কিন্তু অনেক দোকান আছে, আপনারা চলে আসবেন মার্কেটে। মার্কেটে আপনাদের পছন্দের ফার্নিচারগুলা ক্রয় করতে পারবেন ভাই ভাই সুপার মার্কেট থেকে।
জি
তা আমাদের মাঝখানে এই মুহূর্তে দীপু ভাই যেহেতু আছে, দীপু ভাই তা আপ ভিডিওটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তা আপনার শোরুমে আসার লোকেশনটা শেয়ার করে দিবেন।
জি ভাই, জি ভাই। এখন আমার শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ভাই ঢাকা মিরপুর ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা। এই জায়গায় আপনার প্রায় চোদ্দ পনেরোটা দোকান আছে, আসবেন আইসা যেই দোকানে মন চায় এই দোকানে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে দীপু ভাই কিন্তু এই মুহূর্তে দোকান দেখা দিচ্ছে, এখানে চোদ্দ পনেরোটা দোকান আছে,
দোকান আছে, যেই দোকানটা পছন্দ হয় নিতে পারবেন। আমার কাছে আসলে যে ভাই আপনাদের নিতে হবে তা না, সব দোকানে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে চোদ্দ পনেরো দোকানের ভিতরে আমার দোকানটা একবার নয় নাম্বার সিরিয়ালে আছে, এসে আমার সাথে যোগাযোগ করতে পারবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডাইরেক্ট অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দীপু ভাইয়ের কাছ থেকে, আপনারা আপনাদের পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন ভাই ভাই সুপার মার্কেটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।